ভাই আপনার চেয়ারটা দেখছেন আপনার চেয়ারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে আজকের প্রধান আকর্ষণ কিন্তু আপনি অতএব আমরা কিন্তু সবাই আপনার কাছে এটা বুঝতে হবে এখন নূর ভাইয়ের একটা কথা বলি ভাই আবার নূরের নূরের পেছনের ইয়েটা দেখেন পেছনের পর্দাটা দেখেন দাম কিন্তু বেশি না 1300 টাকা হবে নূর ভাইয়ের একটা কথা বলি নূর ভাই বলেছেন যেটা নিয়ে সবচেয়ে আওয়ামী লীগ এখন ব্যবসাটা করে যে মুক্তিযুদ্ধের মানে নেতৃত্ব দেয়া দল হচ্ছে গিয়ে আওয়ামী লীগ আমি ইতিহাসের পাতা থেকে কোট আনকোট কিছু কথা বলি স্বাধীনতার দলিল পত্র তিনি তিন লক্ষাধিক মানুষের সামনে যেটা সাতই মার্চের যে ভাষণ সেটা কিন্তু শেখ মুজিবুর রহমানের ভাষণ যেহেতু অনেক সুন্দর করে তিনি কথা বলতেন সেটা সামনে এসেছে কিন্তু এর বাইরেও কিন্তু সরাসরি স্বাধীনতার ঘোষণা দিয়ে অনেক কয়টা ভাষণ আছে আপনার এই মাওলানা ভাসানীর এর মধ্যে একটা প্রথম ভাষণ যেটা হয় সেটা হচ্ছে উনিশশো সালে দশ এবং এগারো দশ থেকে বারো ফেব্রুয়ারি পর্যন্ত কাকমারি সম্মেলন হয় ঐতিহাসিক সেই কাকমারি সম্মেলনে তিনি পাকিস্তানকে বলেছেন যদি এরকম চলতে থাকে তাহলে আসসালামু আলাইকুম আর মাসুদ কামাল ভাই আছে আমার সিনিয়র সাংবাদিক আমার কোনো তথ্য ভুল হলে আমাকে বলবেন তো সেখানে তিনি বলার পরে সেই বছরেই পঁচিশে জুলাই রূপমহল সিনেমা হলে ভাসানিকে নতুন দল গঠন করতে হয়েছে কেন জানেন কারণ ভাসানি তখন এই আওয়ামী লীগে ছিলেন এবং তাকে রাখতে দেওয়া হয় কেন তিনি স্বাধীনতার কথা বললেন এই তাকে দলে রাখা হয় নাই তিনি বের হয়ে এসে তারপরে এই রূপমহল সিনেমা হলে পঁচিশে জুলাই উনিশশো সালে নতুন দল গঠন করলেন সেই দলের থেকেই তিনি ন্যাপ এই তারপর থেকেই সেই ন্যাপ চললো অতএব ভাসানি কিন্তু এরপরে যুদ্ধের কথা বলা হয়েছে তারপরেরটা বলি এরপরে শেখ মুজিবুর রহমানের সাহেবের সাথে ভাষাণ হিসাবে অনেক ধরনের দ্বন্দ্ব হয়েছে অনেক কিছু এগুলো ইতিহাসের সবকিছু আপনারা জানেন সব শেষ যেটা ডকুমেন্ট সেটা বলি সেটা হচ্ছে শার্মিন আহমেদের যিনি তাজউদ্দিন আহমেদ সাহেবের মেয়ে তিনার বই নেতা ও পিতা বইয়ের পঁয়তাল্লিশ ছেচল্লিশ নাম্বার দুইটা পৃষ্ঠার মধ্যে খুব স্পর্শকাতর কয়েকটা বিষয় লেখা আছে এর মধ্যে একটা হচ্ছে তাজউদ্দিন আহমেদ নুরজান মোর্শেদ তারপরে হচ্ছে ইসলাম বেশ বেশ কয়েকজন মার্চ রাতে গিয়েছিলেন যে আহ মুজিব সাহেব আপনি যেহেতু বঙ্গবন্ধু আপনি যেহেতু এই এখন আমাদেরকে যেহেতু আলাদা ই হয়ে যেতে হবে আমাদেরকে একটা বাসা ঠিক করা ছিল যে বাসাতে তারা থাকবে গোপনীয় ভাবে এবং সেখানে থেকেই মুক্তিযুদ্ধ নিয়ন্ত্রণ করবে পরিচালনা করবে কিন্তু শেখ মুজিবুর রহমান সাহেব পঁচিশে মার্চ এসে তিনি বললেন আমি থাক আমি যাব না এরপর বললো ওকে ঠিক আছে আপনি যেহেতু যাবেন না আপনি যেহেতু গ্রেপ্তার হবেন তাহলে আমাদেরকে এই স্বাধীনতা ঘোষণাপত্র পত্র এটা আপনি পড়ে শোনান আমাদের টেপ রেকর্ডার নিয়ে গিয়েছে টেপ রেকর্ডারে পড়ান আমি কিন্তু ইতিহাসের বই থেকে বলছি ওনার বই পঁয়তাল্লিশ ছেচল্লিশ নাম্বার পিসটা পড়লে আপনারা এগুলো পাবেন সেখানে তিনি বলছেন না আমি টেপ রেকর্ডারে বক্তব্য দিব না তারপরে বললেন যে ঠিক আছে তাহলে এটা একটা সিগনেচার করেন তিনি বলেছেন আমি সিগনেচার করব না তিনি বললেন যে তোমরা সবাই যাও নাকে তেল দিয়ে ঘুমাও সাতাশ তারিখে হরতাল অর্থাৎ যে ছাব্বিশ তারিখে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভাষণের পরে যুদ্ধ শুরু হলো সেই যুদ্ধটা কিন্তু শুরু হওয়ার কথা ছিল না অনেকে বলছেন যে উনি ওনার পক্ষে উনি সেটা ভদ্রতা দেখিয়েছেন কিন্তু উনি না বললেও পারতেন সাতাশ তারিখ হচ্ছে হরতাল ছিল শেখ মুজিবের ঘোষণা অনুযায়ী অতএব এই স্বাধীনতার নেতৃত্ব দেওয়া নিয়ে অনেক ধরনের প্রশ্ন আছে সেই বইয়ের একশো ছিয়ানব্বই নাম্বার ব্যারিস্টার আমিল ইসলামের একটা সাক্ষাৎকার ছাপা হয়েছে সেখানে তিনি বলছেন যে শেখ মুজিব সরাসরি আমি কোট আন কোট পড়ছি এই লাইনটা শেখ মুজিব সরাসরি মুক্তিযুদ্ধের সাথে কোনো লিংক রাখতে চাননি উনি হয়তো একটি নেগোসিয়েশন চাচ্ছিলেন শেখ মুজিব জানতেন তাকে হত্যা করা হবে না সেই জন্য তিনি গ্রেপ্তার হয়েছিলেন কোট আনকোট পড়লাম রাব্বানি ভাই আমি কিন্তু আমার লেখা বই পড়ছি না তাজুদ্দিন আহমেদ সাহেবের মেয়ে বইতে আমি ওই যে সব শেষ সেই দর্শকের বক্তব্যের প্রশ্নটা উত্তর দিতে চাই যে কুষ্টিয়াতে যে ভাস্কর্য ভাঙা হয়েছে আর যে সেই কুষ্টিয়া জেলার এসপি যে বক্তব্য দিয়েছে সেটা নিয়ে ওনার একটা আক্ষেপ ছিল ভাই কুষ্টিয়া জেলার যারা এখন এই যে এই বয়সের যারা এসপি তারা সবাই কিন্তু ছাত্রলীগ থেকেই গিয়েছে তো এই ব্যক্তি সেখানে যে আছেন খুব নিজেদের লোক সেটা কিন্তু সরকার আগে থেকেই জানতো জানতো বলেই সেখানে শেখ মুজিবুর রহমানের ভাস্কর্যটা ভাঙা হয়েছে শেখ মুজিবের ভাস্কর্য যে কোনো মাদ্রাসা ছাত্র ভাঙে নাই সেটার প্রমাণ হচ্ছে ওই ভাস্কর্য যারা ভাঙতে যাচ্ছিল তাদের পেছনে পেছনে সিসি ক্যামেরা হাঁটছিল এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ এই পৃথিবীতে এখন পর্যন্ত এরকম সিসি ক্যামেরা আমি দেখি নাই যে যারা ভাঙতে যাচ্ছে তাদের বাড়ি থেকে শুরু করে ফলো করে একেবারে ভাঙা পর্যন্ত ফলো করেছে এবং সুন্দর করে দিকে তাকায় না হাতুড়িও সেই জায়গায় রেডি ছিল হাতুড়ি দিয়ে তো এখন হাতুড়ি কাদের জাতীয় প্রতীক সেটা তো আমরা জানি অতএব এটা নিয়ে তো কথা বলার কিছু নেই ভাই